স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া নতুন উত্তেজনার প্রভাব পড়েছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাতে। বিশেষ করে ঠাকুরগাঁও জেলার ১৫৬ কিলোমিটার সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থাপনা। বিজিবি জানিয়েছে, সীমান্ত এলাকায় বাড়তি টহল, নজরদারি ও জনসচেতনতামূলক কার্যক্রম জোরদার করা হয়েছে। অপরদিকে ভারতের সীমান্তরক্ষী বাহিনীও তাদের নজরদারি বাড়িয়েছে। এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী বাসিন্দারা যেন কোনোভাবেই শূন্যরেখার কাছাকাছি না যায়, সেজন্য স্থানীয়দের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত কাজ করছে বিজিবি। এ বিষয়ে জানাতে ঠাকুরগাঁও থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল। হিমেল, সীমান্ত এলাকায় বিজিবির পক্ষ থেকে কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সাধারণ মানুষ কি বলছে আমাদের জানাবেন।
নুরজাত, আপনি জানেন যে ভারত পাকিস্তানের মাঝে চলমান যে উত্তেজনা, এই উত্তেজনার প্রভাব দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলোর পাশাপাশি ঠাকুরগাঁও সীমান্ত পড়েছে। এতে করে কিন্তু ঠাকুরগাঁও সীমান্তবর্তী যে বাসিন্দারা, তারা বেশ উত্তেজনা এবং উৎকণ্ঠায় বসবাস করছে। আমি যতটুকু জানতে পেরেছি যে এই ভারত পাকিস্তানের এই উত্তেজনাকে কেন্দ্র করে ঠাকুরগাঁও 156 কিলোমিটার যে সীমান্ত, এই এলাকাতে কিন্তু ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের নজরদারি কিছুটা বৃদ্ধি করেছে এবং এই ঘটনা জানার পর থেকে সীমান্তবর্তী যে মানুষেরা, তাদের মাঝে উত্তেজনা কিছুটা বেড়েছে। বিজেপি এই ঘটনাকে কেন্দ্র করে ঠাকুরগাঁও সীমান্তে বেশ নিরাপত্তা জোরদার করেছে এবং এই স্থানীয় সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা তাদের সচেতনতায় বেশ কিছু সচেতনামূলক কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে। আপনি যেমনটি প্রশ্ন করেছিলেন, বিজেপি সাধারণত প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু মাইকিং করছে যাতে করে সীমান্তের কাছাকাছি এই এলাকার সীমান্তবর্তী বাসিন্দারা সেই সীমান্তের কাছাকাছি যেতে না পারে। এবং বিশেষ করে শুক্রবার দিন আমি জানতে পেরেছি আজকেও সীমান্তবর্তী যে মসজিদগুলো আছে সেই সকল মসজিদগুলোতে বিজিবির বিভিন্ন কর্মকর্তারা যাবেন এবং তাদের সচেতনতার যে বিষয়গুলো সেই সীমান্তবর্তী মানুষদের কাছে খুলে বলবেন এবং কোনোভাবেই যাতে সীমান্তের কাছাকাছি এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী মানুষেরা না যায় সেই দিকে তারা কাজ করে যাচ্ছেন। সেই সাথে লিফলেট বিতরণ থেকে শুরু করে হ্যান্ড মাইকে তারা বাড়ির কাছাকাছি গিয়ে রাস্তায় রাস্তায় তারা এই সচেতনতার বার্তা এই সাধারণ মানুষের মাঝে পৌঁছে দিচ্ছেন। আমি বেশ কিছু সীমান্তবর্তী বাসিন্দাদের সাথে কথা বলেছি, তবে তাদের মাঝে যেটুকু আমি জানতে পেরেছি তাদের মাঝে উত্তেজনা উৎকণ্ঠা থাকলেও তাদের মনোবল বেশ শক্ত রয়েছে এবং তারা বলছে যে বিজিবির যে সচেতনতার বার্তা সেটা কিছুটা হলেও ভালো ফলাফল দিয়েছে। তারা কিন্তু খুব একটা সীমান্তের কাছাকাছি এখন যাচ্ছে না, যেহেতু সীমান্তের এখন নজরদারি বৃদ্ধি রয়েছে, তারা তাদের প্রয়োজনে তাদের ফসলের জমিতেও যাচ্ছে না, তবুও সীমান্তের কাছাকাছি তো তারা যাচ্ছে না। সেই সাথে তারা আমাকে জানিয়েছে যে তারা সাবধানতার পাশাপাশি তারা প্রস্তুত রয়েছে, সীমান্তে যে কোনো রকমের ঘটনায় তারাও বিজিবির পাশাপাশি পাহারাতে কাজ করে যাচ্ছে। এই ছিল ঠাকুরগাঁও সীমান্তবর্তী এলাকার আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
হিমেল, আপনাকে ধন্যবাদ। 2 মাসের নিষেধাজ্ঞা শেষে জেলেরা এখন পদ্মা মেঘনায় মাছ শিকারে ব্যস্ত। তবে চাঁদপুরের নদীতে ইলিশ ধরা পড়ছে তুলনামূলক কম। 8 থেকে 10 ঘন্টা নদীতে বিচরণ করেও মিলছে না কাঙ্ক্ষিত পরিমাণের ইলিশ। অনেক জেলে আবার ফিরছেন খালি হাতে। ফলে চাঁদপুর বড় স্টেশন মৎস্য অবতরণ কেন্দ্র সহ নদী পাড়ের আড়তগুলো এখন অনেকটাই ফাঁকা। তবে জেলেদের হতাশা কিছুটা কেটেছে বিভিন্ন প্রজাতির মাছ পেয়ে। সংশ্লিষ্টরা বলছেন, জাটকা ইলিশ সাগরে চলে গেছে। বৃষ্টিপাত বাড়লে জুন জুলাইয়ের পর প্রচুর ইলিশ ধরা পড়ার সম্ভাবনা রয়েছে।
আশাবাদী ছিলাম যে 2 মাস পরে নিষেধাজ্ঞার পর আর কি মাছটা একটু বেশি আসবে, তো সেই তুলনায় নদীতে পানি কম, মাছ তো অনেকটাই কম।
গতকালকে যাই ছিল, আজকে একে নাই বললেই চলে। বর্তমানে 1 কেজি আলা মাছ চলতেছিল 3200 থেকে 3300 টাকা, আর 800-900 গ্রামের মাছটা চলতেছে 2800 টাকা 2900 টাকা।
ভারত সামরিক দুঃসাহস দেখালে এর কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির। বৃহস্পতিবার এক সামরিক মহড়া পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। পাকিস্তানের ISPR এক বিবৃতিতে জানায়, মহড়া পরিদর্শনে গিয়ে সেনাপ্রধান বলেন, একটি বিষয় নিয়ে কোনো রকমের বিভ্রান্তির সুযোগ নেই, তা হলো ভারতের যে কোনো সামরিক দুঃসাহসের দ্রুত জবাব দেওয়া হবে, যা হবে অত্যন্ত জোরালো। দুই দেশের চরম উত্তেজনার মধ্যেই ভারতকে এই অঞ্চলের বৃহত্তর সংঘাত এড়ানোর পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, যুক্তরাষ্ট্র চায় না দক্ষিণ এশিয়ায় আরও বড় কোনো সংঘাত ছড়িয়ে পড়ুক। এদিকে বৃহস্পতিবার রাতেও ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এ নিয়ে টানা অষ্টম দিনের মতো সংঘাতে জড়ালো উভয় পক্ষ। খেলার খবর। গত 7 বছরে জাতীয় ভলিবল চ্যাম্পিয়নশিপের আসর বসেনি। 14 বছর ধরে হয়নি জাতীয় যুব ভলিবল প্রতিযোগিতা। এমন অবস্থায় দেশের ভলিবলকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চায় নতুন কমিটি। এজন্য আগামী 2 মাসের মধ্যে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা হাতে নিয়েছে ফেডারেশন।
দেশে এখন ভলিবলে তেমন চর্চা নেই, জাতীয় দলও খেলার বাইরে অনেক দিন ধরে। এমন অবস্থায় ভলিবলের নতুন কমিটি দায়িত্ব নিয়েছে গত ফেব্রুয়ারিতে। এরপরই গত ১৭ এপ্রিল শুরু হয় স্বাধীনতা কাপ প্রতিযোগিতা। নতুন কমিটি এই টুর্নামেন্টের মাধ্যমে তাদের ঘরোয়া কার্যক্রম শুরু করল।
আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা একটা রোডম্যাপ তৈরি করে রাখতে চাই, যেটা পরবর্তীতে বাংলাদেশের ভলিবলকে যাতে পার্মানেন্টলি একটা প্ল্যানের ভিতরে থাকবে এবং সেটা যেন এক্সিকিউট হয় এবং যারা আসবে, আমরা আসি বা আমাদের পরবর্তীতে যে কমিটি আসুক, যারা ফেডারেশন চালাক, তাদের জন্য যাতে এটা উপযোগী হয় সেটাকে মাথায় রেখে আমরা একটা প্ল্যান করতে চাচ্ছি।
জাতীয় দলের অধিনায়কের মতে পর্যাপ্ত সংখ্যক টুর্নামেন্ট আয়োজন করলে ভলিবলের প্রতি আগ্রহ বাড়বে তরুণদের।
ঘরোয়া যে টুর্নামেন্টগুলো হয় আর কি কন্টিনিউ চালু রাখা উচিত। যেমন বিশেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ যেটা বলে, ওটা অবশ্যই হওয়া উচিত। এটা হলে কিন্তু গ্রামগঞ্জের প্লেয়ার এবং বিভিন্ন ক্লাবের একটা প্লেয়ারদের ডিমান্ডটা বাড়বে আসলে। আর বিভিন্ন জায়গায় খেলা না হলে কিন্তু আপনার প্লেয়ার আসবে না, এবং পাইপ লাইন আমাদের প্লেয়ার খুব কম। তো পাইপ লাইন প্লেয়ার করতে গেলে স্কুল লেভেল, কলেজ লেভেল থেকে শুরু করতে হবে।
চলতি বছরের অক্টোবরে সেন্ট্রাল এশিয়ান ভলিবল চ্যাম্পিয়নশিপ হওয়ার কথা রয়েছে ঢাকায়। তাই দ্রুতই জাতীয় দলকে মাঠে নামাতে চায় ফেডারেশন।
প্লেয়ারদের কিছু সুযোগ সুবিধা আমরা বৃদ্ধি করতে পারি, তাদেরকে আর একটু কমফোর্ট জোন দিতে পারি, যাতে জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে আমাদের প্লেয়াররা তাদের প্রস্তুতিটা সঠিকভাবে নিতে পারে।
টুর্নামেন্ট আয়োজনের পাশাপাশি উপযুক্ত বেতন ভাতা চালুর দাবি জাতীয় দলের খেলোয়াড়দের। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।